নিচে কি কাদা অনেক? তাহলে আমি নেমে পড়লাম। হুম,
কেউ মেরে আনন্দ পায়, আমরা কিন্তু মেরে আনন্দ পাই, আমরা বলে খেয়ে আনন্দ পাওয়া লোক না। আর ও হচ্ছে করে ভিডিও করে আনন্দ পায়। আমার কাছে দাও।
গর্তর ভিতর না পড়লি হইল, পানি যত থাকে থাকুক, উল্টে পাল্টে না পড়লি হইল। এই যে এইখানে জাল রাখছে এরা, রেখে সারা মাঠ ঘুরিয়ে দৌড়িয়েছে, আনতেছে মাছ, সেই মাছগুলোই জালে বাঁধবে। ওই মাছ আমার মনে হয় আসবে না, ওই মাছের জন্য ওখানে জাল বাঁধতে হবে, যাবে? কারণ আমার মনে আছে জিয়া মাছ ছোট না, এ কি এত এত দূর আসতে পারে?
হ্যাঁ, ওরা দৌড়ের পরে থাকে, মানুষ পানি দিলে
হ্যাঁ তাহলে ভালো।
মধু না কি রাম। হ্যাঁ, ও বেশি আগানো লাগবে না,
হুম, যাতে এই খোলতে না বেরোতে পারে ওরা।
অত যাইতে করে একটু শেখায় না। আমার সামনে কমাইছে কি আর কত যায় মাছ আর মাছ যাচ্ছে ভাই, জাল মুখে আগে যাও।
হুম, হয়ে গেছে।
ও কি হবে আমরা খারাপ, ও কি হবে, ও কি হবে,
এই যে, এই রে, ওই দেখো বড় বড় তাকে গুঁতো দিচ্ছে এবং লাফ মারছে।
ও কি হবে।
আসলে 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 একটু একটু আস্তে আস্তে আস্তে, দেখো কি পরিমাণ হয়েছে। এই দাপাদাপি শুরু হয়ে গেছে। ওই
কাজ সারা একবারে বল
আস্তে আস্তে, কারণ ওই
আস্তে আস্তে জাল তোলা দেখো, আস্তে আস্তে তোলো।
না এই রে, কাম সারিছি রে, বাস করো।
ওটো ওই পাশে কম বেশি বানিয়ে মাছ, এই মাছ ওই পাশে তো কোন পাশে থাকতো মাছ বুঝলি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে এখানে।
মাছ দেখ
হ্যাঁ পয়সা
কি হারে পাইতেছ।
গামছা যাবে না আমি তাহলে
এ ওই বি নিয়ে আসতে হবে, ধান বান্ধা, ধান ঝাড়া ইয়ে।
কি আর কি শিয়ারি না আমি কই যাচ্ছি। হ্যাঁ ও তো যাবেই, কলাম জাল আজকে বাদ দিয়ে দেবো তো সমস্যা দে চলো। এই আসেন ভাই, আসতে মাছ এই বনের মধ্যে মানে একদম পুরা ঝিয়া মাছ। ওই জায়গা দেখাচ্ছে
এই সারাদিন মারলে তো মাছ রাস্তায় বেচা যাবে না।
ওই জায়গাটা ইচ্ছে ঝিয়া মানে বুঝলি।
ঝিয়া মাছ
এই ক্যামেরা কই, তাড়াতাড়ি আসেন। আমার মনে হয় চাচা ওই জায়গায় আর একবার মাছ দেওয়া ভালো ছিল। হ্যাঁ দাও। হ্যাঁ এ ভাই ধরেন
যাচ্ছি,
এই বাঁশ এই যদি
ছাড়িয়ে নাও আগে। হ্যাঁ এই যে ওই গাছে বাঁধাতে হবে কিন্তু এবার আবার।
গাছ ওই বুড়া না ছুড়ে গাছে বাঁধানো যাবে না, ধরেন
হ্যাঁ হ্যাঁ ওই যে গোড়া ছড়িয়ে আমার কাছে, সাবধানে দাও ভাই, দাও দাও,
তাই না?
আঙুলি ঢোকাই দিতে হবে, আঙুল দিতে, আঙুলি ঢোকাই। ওকে, না পড়লে করবো কি করে আমরা?
কার আসছে ওই যে ওই গিলি ওই জাল পাতো বুঝলে, বুঝতে পেরেছে? আর নিয়ে মাছ মারে দেখাই দেবো না আমরা কারা মাছ মারি।
সেই
মারে তুলে মাছ তুলে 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 দেবে বুঝলে,
হ্যাঁ ওই ওখানে টানায় একবারে দুটো কাজ করলে যাবে না।
কারণ এই বড় নতুন জাল হয়েছে যদি। হ্যাঁ ভাই ধরেন। আচ্ছা ওই করলেই হবে না, আমি দশ মিনিটের মধ্যে যাই স্ট্যান্ডে দাঁড়াচ্ছি। আচ্ছা আচ্ছা ওই ছাড়লি একটু মিস কল দিয়ে নে, দুটো বল দুই দিন পারতে হবে।
মানে একটা ভেঙে দুই জায়গায় দেবো। আচ্ছা, আর কাল কথা হবে না রাত্রি।
কি মাছ স্যার?
তার চলে আসছে ওই চায়না জাল পাচ্ছে। আমার এ দেখো ঘুনি বাইনে আছে মনে করো যে আটটা ঘুনি আছে, তারপরে পাতা জাল আছে দুই গাছ। তো কারোর জালে মাছ না বাঁধলে আমার জালে মাছ বাঁধাই লাগবে।
তাই তাহলে তো
আবার হচ্ছে তোমার ওই দূরে আছে, তারপরে পাতলা জাল আছে।
এ ওই মাঠে ওই মাঠে তো মাছ হয় ভালো, ওই ট্রেন লাইন ওইদিকে দিই।
মাছ আমি কয়দিন মারিছি তোমার এই যে এই বড় জামতলা ছিল না, ব্যাপক ব্যাপক মাছ একটু সরে আসছে, এবারে আমি বাধাই দিই।
তাই
ব্যাপক মাছ মারা মারা মাছ যেন পাড়াইস না, তাহলে মাইরিয়ে ফেলতে পার দেখছেন। ঝাঁটি ঝাঁটি আমি চাল নিয়ে চলে আসতে পারবেন।
হুম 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 কি অবস্থা।
ভকে আছে আমারই ভক্ত।
ওই ভক্তা কি করতে করেন রে, যেটা তুলিছি তো যাবি না। হ্যালো করলি মামা
আমার কুটুম একটা এডিসি মনি
হুম
সিদ্দিক, কি অবস্থা রে বাচ্চা, মাছ খুঁটিয়ে পাচ্ছি নি।
বলো
এই যে এখানে একটা, এই যে ইসের,
দেখি
আর এক ধারা দিয়ে তারপরে মা
আর এখানে তিনটে ঘুঘুরো ইসের পরে এই যে একটা। হুম
আচ্ছা এবারে মনে হয় কোনায় দিলেই ভালো হয়, যেহেতু এই পাশে চাষ দেবো তো,
বলো
হুম
বুঝলি?
কোন বাড়ি কোন বাড়ি
যে জায়গায় পাতিলাম ওই জায়গায় দিতে হবে, এই পাশের ওই কোনার ওই মাছগুলো ধরে নিয়ে যাবে। আর আমি দুটো বিড়ি নিয়ে চলে আসছি, আর ভাইয়ের জন্য একটা কেক। হ্যাঁ কথা বলে হয়, আমরা গরিব মানুষ ভিতরে মনটা
না কিছু আরে না, আরে গরিব বড় লোকের ইয়া। হ্যাঁ হ্যাঁ।
রাজীব।